আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি একটি গার্মেন্টসের ভালো মানের মেশিন চান তবে আপনার আজকের ভিডিওটি আপনার জন্য। তো আপনাদেরকে ভিডিওর শুরুতে কিছু গার্মেন্টসের ডাইরেক্ট ডেপ সার্ভো মেশিন দেখাচ্ছি। তারপরে হচ্ছে আছে Juki overlock শুধুমাত্র 10,000 টাকায়, রয়েছে Juki 6700 মডেলের overlock শুধুমাত্র 20,000 টাকা নতুন সার্ভো মোটর দিয়ে। প্যাকেজের 700 মডেলের overlock আছে, এটা হচ্ছে 800 মডেল। এই overlock টি পাবেন আপনারা শুধুমাত্র 18,000 টাকায়। এটাতে নিচে বেল টাইপ নতুন সার্ভো মোটর লাগানো রয়েছে। তারপরে আছে ইয়ামাটো overlock শুধুমাত্র 10,000 টাকায় ক্লাস মোটরে, 12,000 টাকা সার্ভো মোটরে রয়েছে। overlock মেশিন jack শুধুমাত্র 20,000 টাকা, অ্যাডজাস্ট সার্ভো মোটর, যারা ভিতরে মোটর চান তাদের জন্য। তারপরে রয়েছে Juki auto plane machine, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, সব কিছুই অটোতে। এই মেশিনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 20,000 টাকায়। তো এই মেশিনগুলো হচ্ছে আপনার নিচে সার্কিট মোটর, এটা হচ্ছে সার্কিট মোটর। আর তারপরে দেখাচ্ছি বাউ মেশিন, তারপরে রয়েছে স্পারটেক্স মেশিন। এই মেশিনগুলো একেবারে নতুন।